আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি। মোটামুটি মিডিয়াম দামের ভিতরে অনেক সুন্দর হবে এই প্যাকেজটি। এই প্যাকেজটি আপনারা সবাই নিতে পারবেন। আর এই প্যাকেজ দিয়ে আপনারা নদীতে, বিলে, খালে, টিকিটে, পুকুরে যে কোনো জায়গাতেই মাছ ধরতে পারবেন, কারণ প্যাকেজটি অনেক শক্তিশালী হবে, আবার দামটাও কমের ভিতরেই হবে। খুব সুন্দর প্যাকেজ। আর এই প্যাকেজের সাথে আমি একটা অনেক সুন্দর গিফট রাখছি, মানে আমার তরফ থেকে অনেক সুন্দর একটা জিনিস গিফট করে দিব, সেটা আমি ভিডিও লাস্টে দেখাই দিব। আগে প্যাকেজে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাই, ভিডিও টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু বুঝতে পারবেন না। আর ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমাদের দোকানের নাম হচ্ছে চলনবিল বর্ষিঘর। এটা আপনার আমাদের নিজস্ব দোকান, এখানে কোনো দুই নাম্বারই পাবেন না। আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আর স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে আপনাদের। পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে মাছ শিকার করার জন্য সব আপনাদের আপনারা আমার কাছে পেয়ে যাবেন। মানে রিল বলেন, হুইল সিপ, ফাইবার সিপ, চার, মেডিসিন সব আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যেমন দামে নেবেন তেমন দামে আমি দিতে পারবো। তো বন্ধুরা চলুন আজকে যে প্যাকেজটি নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন আজকের প্যাকেজ, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজ, খুবই ভালো প্যাকেজ। আর কি বলবো, এটা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, আপনারা যে কোনো জায়গাতে মাছ শিকার করতে পারবেন। আর প্যাকেজে কি কি রাখছি সেটা আপনাদেরকে আগে দেখাই। তো প্যাকেজে থাকবে হচ্ছে সুন্দর একটা টোপ মাখানোর জন্য মেডিসিন। আর আমার কিন্তু প্রত্যেকটা প্যাকেজ দশটি করে আইটেম থাকে, আর অনেক প্যাকেজ আগে সেগুলো বেশি আইটেম আছে। তো আজকে এই প্যাকেজে দশটি আইটেমই রাখছি। আর যেটা আমি গিফট দিব ওটা তো গিফটই দিব, ওটা আমি প্যাকেজের সাথে ধরবো না। তো এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা টোপ মাখানোর জন্য মেডিসিন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আমার নিজের তৈরি করা হাফ কেজি চার। চার আপনার যে কোনো মাছ আসবে, অনেক সুন্দর চার, হাফ কেজি চার পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে সুন্দর একটা কিংফিশারের সুতা। এটা কিন্তু অনেক ভালো সুতা, এটা একটা রক সুতা। এটা আপনার একশো এম, মোটামুটি দুইশো হাতের মতো সুতা আছে, খুবই ভালো সুতা। তো এক এক রিল আপনারা হচ্ছে কিংফিশারের সুতা পেয়ে যাবেন রক। তারপরে থাকবে হচ্ছে সুন্দর দুইটা সীসা, একটা হচ্ছে আপনার ধরেন যে টানা খেলার জন্য, আর একটা হচ্ছে ফাতারি দিয়ে খেলার জন্য, দুইটা সীসা পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর দুই ঝোপা স্টপার। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বড়শি আটকানোর জন্য দুইটা সুইবেল। তারপরে পেয়ে যাবেন হচ্ছে এক পাতা বড়শি। বড়শি আপনার এক পাতায় বারো পিস করে বড়শি আমরা দিয়ে থাকি। আপনারা বড়শি ছোট বড় চাইলে আমি মিল করে দিতে পারবো, আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন, আর যেমন সাইজ চান সেমন সাইজে বড়শি দিতে পারবো। তো এই প্যাকেজে সুন্দর এক পাতা বড়শি থাকবে। তারপরে সুন্দর একটা ফাতারি থাকবে, এই যে দেখুন অনেক সুন্দর একটা ফাতারি থাকবে এই প্যাকেজে। তারপরে থাকবে মেশিন। মেশিনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার স্পাইনিং কোম্পানির একটা রিল, চার হাজার সিরিজের, অনেক ভালো রিল। এই যে দেখুন, এটা চার হাজার সিরিজে না, খুব ভালো রিল এটা। এটা আপনার ড্রাগ পাওয়ার থাকবে সামনে এবং এটা স্টিল বডির মেশিন এটা। এই যে দেখুন, খুবই সুন্দর মেশিন, অনেক শক্তিশালী মেশিন। মোটামুটি এটা কিন্তু বারো বল বিয়ারিং এর একটা মেশিন, খুবই ভালো একটা মেশিন। আপনারা স্টারও নিতে পারবেন মেশিনগুলা, খুবই ভালো। এটা কিন্তু চার হাজার সিরিজের। তো এই প্যাকেজে চার হাজার সিরিজের একটা স্পাইনিং কোম্পানির একটা রিল আপনারা পেয়ে যাবেন। তারপরে যে সিপটা রাখছি, সিপটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু নতুনই আসছে। আর আমি দামটা বলে দেবো, ভিডিও দেখতে থাকুন, দাম ভিডিও লাস্টে যা বলে দিচ্ছি। আর গিফট যেটা সেটা আমি দেখাই দিব। তো এই যে দেখুন, অনেক সুন্দর সিপ, এটা একটা আট ফিটের সিপ। এটা আমার কাছে আপনারা সব সাইজ পাবেন, সাত আট নয় দশ পর্যন্ত পাবেন আর কি, দশ পর্যন্ত আসছে। অনেক সুন্দর সিপ, অনেক ভালো সিপ। এটা দিয়ে আপনার মোটামুটি দশ পনেরো কেজি মাছ ইনশাআল্লাহ আনতে পারবেন, কিচ্ছু হবে না। অনেক শক্তিশালী সিপ। আর এগুলো সব স্টিলের থাকবে, নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর রিং গাইড গুলো থাকবে অরিজিনাল স্টিল, জং ধরবে না। এই যে দেখুন অরিজিনাল রিং গাইড এটা, কারণ সিপও ভালো এবং প্যাকেজটা অনেক সুন্দর প্যাকেজ। এই যে দেখুন পুরা সিপই কিন্তু আপনার গোল্ডেন কালার হবে। দেখুন এটা আপনার আট ফিটের একটা সিপ পেয়ে যাবেন। এটা কিন্তু রিং গাইড জং ধরবেন, এটা কিন্তু বারে বারে বলে দিচ্ছি, খুব ভালো রিং গাইড। তো এই প্যাকেজে সুন্দর একটা আট ফিট আপনারা সিপ পেয়ে যাবেন, অনেক ভালো সিপ, অনেক সুন্দর সিপ। তো মোটামুটি আমি প্যাকেজে কি কি আছে সেটা কিন্তু আমি দেখালাম। তো আমি এখন দামটা বলে দিই, দামটা বলে দেওয়ার পরে আপনাদের যে গিফটটা রাখছি সেটা আমি দেখাই দেবো। এটা আমার তরফ থেকে আপনাদের গিফট দিয়ে দেবো। তো এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক ভালো প্যাকেজ ভাই, খুবই সুন্দর প্যাকেজ, আপনারা নিঃসন্দেহে নিয়ে নেবেন। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্যাকেজ আপনারা আমার কাছে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। জাস্ট খালি একটা স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপের মতো একটু নক দিবেন বেশি, আমি রিপ্লাই মানে উত্তরটা দ্রুত দিতে পারবো। ফোন দিলে অনেক টাইম ফোনটা আমি ধরতে পারি না। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক দিবেন, তাহলে পার্সেলটা আপনার ডেলিভারি দিতে আমাদের সুবিধা হয়। আর ঠিকানা ওখানে পাঠিয়ে দিবেন। তো বন্ধুরা এই প্যাকেজটি পুরো প্যাকেজ আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এর সাথে আমরা যে গিফটটা রাখছি সেটা হচ্ছে সুন্দর একটা গেঞ্জি। আপনারা আমার তরফ থেকে একটা সুন্দর গেঞ্জি গিফট পেয়ে যাবেন। এই প্যাকেজ যারা নেবেন তারা এই গেঞ্জিগুলা গিফট পেয়ে যাবেন। গেঞ্জির কালার হয়, তো আমার কাছে দুই তিনটে কালার আছে, এখন যে কালার যখন যার দিতে পারি দিয়ে দেবো আর কি। তো এই প্যাকেজ যারা নিয়ে নিবেন, শুধু এই প্যাকেজ যারা নেবেন তাদের জন্য গেঞ্জি গিফট করে দেবো আমি। একটা সুন্দর গেঞ্জি আপনারা গিফট পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।